নবী যখন উহুদের ময়দানে ছিলেন বাবা, ছোট ছোট পাথর মেরেছে, আমার নবী কত কষ্ট পেয়েছে, শরীর থেকে রক্ত মুবারক পড়েছে, আমার নবী আহা করে উঠে নাই। এই কথা বলতেছে হুজুর, ও মা আমার মেয়ে তো কোনো অসুবিধা হয় নাই, শুধু একটু শ্বাসকষ্ট রয়েছে। আমার রাসূলুল্লাহ আপনার জন্য আমার জন্য কত আঘাত সহ্য করেছে, আপনার জন্য আমার নবী কত কষ্ট করেছে, আপনার জন্য আমার নবী কতটাই কষ্ট করেছে। মক্কাতে কাফেররা জ্বালিয়েছে, মদিনাতে আমার নবীকে কাফেররা জ্বালিয়েছে। ও নবী মুস্তাফার দুঃখের কাহিনী বলতে গেলে চোখের পানি থাকে না। আব্বা আমরা মনোযোগ দিয়ে শুনে নেন। নবীর একজন যে সাহাবী, যার নাম হলো হযরত বেলাল। হযরত বেলাল যখন কলমা পড়েছেন বাবা, হযরত বেলাল ছিল অন্য ধর্মের লোক, সে ছিল বেঈমান মুনাফিকদের লোক বাবা। নবীর আশিক বেলাল যখন শুনেছে নবী মুস্তাফার কলমা পড়েছে বাবা, কলমা যখন পড়েছে গো, নবী মুস্তাফার সাহাবী বেলালের মালিক ছিল উমাইয়া বদমাইশ বাবা। সেই বদমাইশ বেলালকে বলল, বেলাল রে, তুমি নবীর কলমা পড়েছো, তুমি কি মুসলমান হয়ে গেছো? হযরত বেলাল বলল, হ্যাঁ হ্যাঁ মুসলমান হয়ে গেছি। ওরে যুবক শোনো, ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মনোনীত দ্বীন হলো দ্বীন ইসলাম। যুবক রে, ইসলাম ধর্মটা এমনি এমনি আসে নাই বাবা, ইসলামের জন্য আমার নবী কষ্ট কত পেয়েছে। আজকে আমার মেয়েটা হসপিটালে ভর্তি আছে, আমার কোনো চাই আছে না। আমার নবীর জন্য যদি বলে তোমাকে এই বাস্ত গ্রামে এই বিহারের মাটিতে নবীর জন্য জান দিতে হবে, আমি হাজার হাজার বার আমি নবীর জন্য জান দিতে রাজি নই। আব্বা আমার সোনা মানিকেরা, নবী সাহাবী বেলাল কে বলা হলো, বেলাল তুমি আব্দুল্লাহর বেটা কলমা পড়েছো, নবীর কলমা পড়েছো, বেলাল আমি তোমার মালিক হিন্দু বলতেছি, উমাইয়া বলতেছি, বেলাল তুমি নবীর কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। এই সময় হযরত বেলাল বলে, উমাইয়া শোনো, যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত আমি আমার বেলালের শরীরে রয়েছে, আমি আমার রাসূলুল্লাহ কলমা ছাড়াবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন, আমি আমার নবীর কলমা ছাড়াবো না। যেমন এই কথা বলেছে বাবা, নবীর কালো হাবশি বেলাল, আফ্রিকার বেলাল, বেলালকে বাবা হাতটা দুইটা বেঁধে বেলালকে নিয়ে চলে গেল রুমের মধ্যে, ঘরের মধ্যে নিয়ে যেয়ে বলে, বেলাল তুই নবীর কলমা পড়েছিস, দেখো দেখো ইসলামে কত কষ্ট, তুই হাবিবুল্লাহ কলমা পড়েছিস বেলাল, তুই কলমা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। নবীর সাহাবী বেলাল বলে, না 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 না, কলমা ছাড়াবো না। যেমন কথা বলে হযরত বেলালকে ইহুদি মুনাফিকের দলেরা বাবা, বেঈমানেরা বেরাদার মুসলমান, বেধর্মের লোকেরা ওরা ওরা বেরাদার মুসলমান, আজকাল বুঝতে পারে না ওরা ওরা বেরাদার মুসলমান। বাবা গো, বেলালকে বলতে লাগলো, বেলাল তুই যখন কলমা ছাড়বি না তাহলে তোকে আঘাত করা হবে। কি আঘাত দিবা? বেলালের দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে দিয়েছে, পা দুটোকে বেঁধে দিয়েছে। যুবক রে, পা দুটোকে যেমনই বেঁধেছে, বেলাল বলে কি করবা? বলে বেলাল তোমাকে মারবো। হযরতে বেলালকে বেরাদার মুসলমান সাঁটার বাড়ি আঘাত করে, লাঠির বাড়ি আঘাত করে, ব্যাটের বাড়ি আঘাত করে। নবী সাহাবী কালো হাতি বেলাল কান্দিয়া যায় উমাইয়া। হযরতে কালো হাতি বেলাল নবীর জন্য পাগল, নবীর জন্য দিবানা, নবীর প্রেমে পাগল রে। সেই বেলাল কান্দিয়া যায় উমাইয়া রে, ও উমাইয়া, আমাকে কালো শরীরে এত মারা মারতে তো উমাইয়া রে, আবার পুরা শরীরটা লাল লাল হয়ে গেল, আমার পুরো শরীরটা জ্বলে গেল। উমাইয়া আমাকে আর মারিও না। বলে বেলাল, তুই হিন্দু ধর্মে ছিলি, মূর্তি পূজা, কালী পূজা, দুর্গা পূজা করতেছিস, তুই ওইগুলো পূজা কর। বেলাল বলে না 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 গো, একটা ইমার্জেন্সি রোগীকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, সুই যখন করে দেয়, রোগীটা কিছুটা ওষুধটা রগে রগে ঢুকে যায়, রোগীটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। ওই রকম আমার নবী হাবিবে কিবরিয়া রাসূলুল্লাহ মুহাব্বত কলমা রগে রগে ঢুকে গেছে, যত আমাকে আঘাত দাও না কেন আমি নবীর কলমা ছাড়ব না। জোরে বলুন, ওরে আল্লাহর নবী, ও দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলুন, ও দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথে। বেলাল বলে আপনি নবী আমার বেলালের সাথে, অন্ধকার কবরের পথে আপনি নবী আমার মেরা দুনিয়ার ধন। দয়ার মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলুন। হে হুজুর একটা মনোযোগ দিয়া গো, বিলাল যখন কলমা ছাড়তে রাজি হল না, বিলাল কি এত মারা মেরেছে, হযরত বিলালের শরীর ভালো করে না। উমাইয়া এলো, বেলাল কলমা ছেড়ে দে। বেলাল বলে না, যেমন বলেছে কলমা ছাড়বো না। যুবক বেলালে, বিলালের বাবা জিহ্বাটাকে ধরে টেনে নিল। বেলাল, তুই যখন নবীর কলমা ছাড়বি না, তাহলে একটা কথা শুনে নে বেলাল, তোর জিহ্বাটা দে, হাত পা বেঁধে ইসলামে কষ্ট দেখো দেখো। হযরত কালো হাত বেলালের দুইটা হাতকে বেঁধে দিয়েছে বাবা আমার। উমাইয়া বদমাশ দুইটা হাতকে বেঁধে কে বেঁধে হযরত বেলালের জিহ্বাটাকে ধরে টেনে নিয়েছে। যুবক যেমন বেলালের জিহ্বা মোবারক ধরে টেনেছে, জিহ্বাটাকে টেনে একটা রড মুসলমান গরম করেছে বাবা, একটা লোহা গরম করেছে, নিয়ে এসে রডটা এত লাল হয়ে আছে রড, রডটাকে এসে বলে বেলাল, এই রডটা তো জিহ্বাতে ঢুকাবো, এই রডটা তো জিহ্বাতে ভরে দেবো। হযরত বেলাল বলে উমাইয়া রে, আমি একটা কি তোদের দোষ করেছি, আমাকে তোমরা এত কষ্ট দিতেছো, আমি কি এমন ভুল করেছি আমাকে তোমরা কষ্ট দিতেছো? বলে বেলাল, তুই কোন দোষ করেছিস, একটা করেছিস, কি এমন কথা বলো বলো। বলে তুই নবীর কলমা পড়েছিস, আব্দুল্লাহ বেটা কলমা পড়েছিস, তুই এখন ইসলামটাকে জিন্দা করবি, তুই এখন মুসলমান হয়ে গেলি, আস্তে আস্তে তোকে দেখে শত শত মুসলমান হয়ে যাবে, আমরা মুনাফিক আমাদেরকে মানবে না, তাই জন্য বেলাল তোর জিহ্বাতে রড ঢুকানো হবে। হযরত বেলাল বলে দাদা এরকম করিও না। উমাইয়া মুনাফিক না ভাবলো না, আব্বারা হযরত বেলালের জিহ্বা মোবারক টেনে রড এত লাল হয়েছে আগুনে, সেই রডটা হযরত বেলালের জিহ্বাতে পুড়ে দিয়েছে বাবা। যেমনই হযরত বেলালের জিহ্বাতে পুড়েছে, সেই রড সেই রড যেমনই পুড়েছে, জিহ্বা থেকে বাবা যেন ধোঁয়া ধোঁয়া উঠে গেল। জিহ্বা থেকে যেমনই ধোঁয়া উঠেছে, হযরত বেলাল জিহ্বা মোবারক টেনেছে, তেমনই বাবা এইগুলো যেন পুড়ে গেছে। হযরত বেলাল
শুধু কাঁদিয়া যাই কাঁদিয়া যাই কাঁদিয়া যাই কাঁদিয়া যাই। হযরত বেলাল শুধু নবী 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 বলে কাঁদে। হযরত বেলাল নবীকে আবার এত ভালোবেসেছে, হযরত বেলাল আবার নবীকে এত ভালোবেসেছে। হযরত বেলাল শুধু কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমি বেলাল আপনার জন্য কত আঘাত সহ্য করলাম, আমি বেলাল আপনার জন্য কত আঘাত সহ্য করেছি। ইয়া রাসূলুল্লাহ নবী, যেন আপনার সঙ্গে আমার দেখা হয়। এই বলে বলে কান্দে। ও আমার যুবক, এই কথাবার্তা চলার পরে বেলাল সকালবেলা হলো, বেলাল রে নবীর কলমা ছাড়। বেলাল বলল না না কলমা ছাড়বো না। তেমনি বেলাল মুসলমান একটু মনোযোগ দিয়ে শোনো, হযরত বেলালকে কি করানো হলো বাবা? বেলালকে বলল, বেলাল তোর শরীরে গরম পানি চালানো হবে। হযরত বেলালের শরীরে গরম পানি চালানো হলো। শরীর বেলাল মুসলমান ফোসা ফোসা হয়ে গেল। একটাই কারণ, বেলাল কলমা ছাড়বে না বলে। কি আর কয়টা মিনিট কলমা ছাড়বে না বলে। কি চালু করে দেন?
वो बड़ी बना दिया, वो बड़ी बनाता है।
এ আমার ব্রাদার মুসলমান বাবা, সোনা মানিকেরা আমার, ও আমার পর্দানিশি মা খালারা, শুনে যাও মা, রাত্রে বেলা আর পাঁচটা মিনিট বাবা, পাঁচটা মিনিট বেশি টাইম নেই, পাঁচ মিনিট। ঘড়ি কাঁটা দেখে পাঁচটা মিনিট। এই ব্রাদার মুসলমান বাবা গো, আমার ছন্দটা পূর্ণ করতে দেন, জীবনীটা যাবে। এ ব্রাদার মুসলমান বাবা, একটু মনোযোগ দিয়ে শুনে নাও। হযরত বেলালের শরীরে গরম পানি চালানো হলো। বেলাল তুই কলমা ছাড়বি না, তাহলে তোর শরীরে গরম পানি চালাবো। গরম পানি চালানো হলো। হযরত বেলাল যেন বাবা ফোসা ফোসা শরীরে উঠে গেল। বেলাল ফোসা ফোসা শরীরে বলে, উমাইয়া আর আমাকে ফোসা দিস না রে, এই কথা বলতেছে। বলে, ওরে বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে বেলাল, চোখে চোখে কিছু করবো না। হযরত বেলাল বলে, না না আব্বা গো, বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলেন না বাবা, সেই সময় হযরত বেলালের শরীরে লবণ চালানো হলো। লবণের জ্বালা জ্বলে যায় জ্বলে যায়। হযরত বেলাল যখন কলমা ছাড়তে রাজি না হলো, হযরত বেলালকে লঙ্কার আগা চালানো হলো। লঙ্কা দিয়ে দিয়ে বেলাল মুসলমান না যখন হলো।
नारे रिसालत आला हजरत अहले सुन्नत हजरत मुफ्ती मोहम्मद तौकीर आलम साहब किबला।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
नारे तकबीर, नारे रिसालत।
হ্যাঁ জি জি। ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, এখানে মুফতি তৌকির রেজা সাহেব এসেছেন। তো ব্রাদার মুসলমান, আমার অভ্যাস, আমি ওয়েস্ট বেঙ্গলের কোনা কোনা ঘুরি, বুঝতে পারছেন? আমার একটা অভ্যাস, স্টেজে কোনো যদি মুকাররির এবং কি বক্তা সাহেব চলে আসে, তো আমি আজমির হোসেন পাঁচ মিনিট যে বাড়িয়ে বলবে, এটা আমার অভ্যাস নাই। কেন যে আমি উনাদের ছাত্র বয়সে।
আমার বেটা নয় সুবহানাল্লাহ, আয়ান সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, হুজুর চলে এসেছেন, আমার সিগন্যাল শেষ। তো ব্রাদার মুসলমান, কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছি। আজকে তো গত বলার মাধ্যমে ভুল ত্রুটি চাইছি আমি ক্ষমা প্রার্থী। আব্বা আপনারাকে বলবো যে যদি কোনো দুঃখ পেয়ে থাকেন নিজের ছেলে বলে ক্ষমা করবেন। হুজুর আমার কেউ কথায় দুঃখ পেয়ে থাকেন নিজের ভাই বলে ক্ষমা করবেন। কি ও মাঝি নাকি? ও মাঝি কোথায় যাও আমার লইয়া যাও, ও মাঝি কোথায় যাও।